এইটা মানে কি বলবো, আমার জীবনে এখনও অবধি সব থেকে সুন্দর মুহূর্ত। অনেক অপেক্ষা করেছি, মানে অনেকবার সুযোগ হয়েছে বা সুযোগ হয়নি, প্রভু জগন্নাথ না ডাকলে আসা হয় না। তো এই মন্দির, প্রভুর কৃপা, প্রভু না ডাকলে প্রভুর কাছে আসা যায় না। তো এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। বহু বছর ধরে অপেক্ষা করেছি। তো এখন ভোর পাঁচটা, প্রভু দয়া করেছেন, যার জন্য হয়তো আমি কি বলবো, আমার মুখে কোনো ভাষা আসছে না, যে মানে কথা বলতে পারছি না সত্যি কথা। এই অনুভূতিটা আমি বলে বোঝাতে পারবো না। এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, টিভিতে দেখেছি, আজকে প্রথম মানে চোখে দেখার অনুভূতিটা হলো। সত্যি কৃষ্ণ না ডাকলে, জগন্নাথ না ডাকলে আসা যেত না এখানে। যারা প্রভুর কাছে এসছেন একমাত্র তারাই জানেন এই মন্দির সাম সামনে থেকে দেখার অনুভূতিটা। অপেক্ষা এবার ভিতরে ঢুকে প্রভুর দর্শন করার। প্রভুকে এটাই বলবো, আবারও যেন আসতে পারি। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। সবাইকে প্রভু ভালো রাখুন।